এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠেছি সবে, আর এদিকে এখনও পাপান ঘুমিয়ে রয়েছে। আর বাইরে হচ্ছে তুমুল বৃষ্টি হচ্ছে এখন। এখন বাজে বিকেল 5:30। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি একটু ভিজি ভিজি করছিলাম, ভিজি মানে হাত ভিজতে ইচ্ছে করছিলাম, তাই হাতটা বাড়িয়ে একটু জল ঠান্ডা ঠান্ডা। তারপরে এখানে আমি একটু কফি বানিয়ে নিলাম, কফি আর বিস্কুট। রাতের ডিনারে ছিল আজকে ভাত, মাংস আর পোস্ত দিয়ে আলু ভাজা, স্যালাড, এই ছিল আজকে ডিনারে। যাই হোক, তারপর চলে এসেছি স্কিন কেয়ার করতে। এখানে আমি নাইট স্কিন কেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছ, রাতে আমি কি ইউজ করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমি সিরাম লাগাচ্ছি, তো সিরাম লাগানো এই ছিল আমার আজকের ব্লগটা। সবাইকে জানাই টাটা, গুড নাইট।